আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জাপোরিজিয়াতে ইউক্রেনের ১,০০০-এরও বেশি বিদেশি ভাড়াটে যোদ্ধা নিহত। এরপর জানিয়ে দেব হাউস সিনেটের রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠতা পেলে বিপদ বাইডেনের। তারপর জানিয়ে দেব খেরসন থেকে রাশিয়ার সৈন্য প্রত্যাহার শুরু। তারপর জানিয়ে দেব ফের আন্দোলনে ইমরান খান, যে কোনো পরিস্থিতিতে লং মার্চ চলবে। সর্বশেষ জানিয়ে দিব বাইডেনের আমলেই আমেরিকা ধ্বংস হবে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, চলতি বাইডেনের আমলেই আমেরিকা ধ্বংস হয়ে যাবে। স্পিরিচুয়ালিটির ভাষায় বললে এটাই সঠিক উপযুক্ত বয়ান ভাষ্য। মানুষের সমাজে ফাউন্ডেশন মানে সমাজ দাঁড়াতে পারে বা দাঁড়িয়ে থাকে ও থাকতে পারে এক ন্যায় ও অন্যায় বোধ, ইনসাফের ভিত্তির উপরেই একমাত্র। এসব নিয়ে ন্যূনতম কিছু মৌলিক বোধের চর্চার উপর বাইডেন এর সব সীমা লঙ্ঘন করেছেন। তাই বাইডেন ও তার আমেরিকা ধ্বংস হয়ে যাবেই। আজকের মিডিয়া রিপোর্টগুলোর একটা থেকে তুলে এনেছি, নিচের বাক্যগুলো লক্ষ্য করুন। হোয়াইট হাউস বলছে আজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি ইসরায়েলের অধিকারের পক্ষে জোরালো সমর্থন জানিয়েছেন। প্রেসিডেন্ট বলছেন হামাস ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর রকেট হামলা ঠেকাতে নিজেকে রক্ষা করার অধিকার রয়েছে ইসরায়েলের। দেখেন কাণ্ড, বাইডেন নাকি ইসরায়েলের অধিকারের পক্ষে জোরালো সমর্থন জানিয়েছেন, আর হামাস হলো নাকি সন্ত্রাসী গোষ্ঠী। মানে কি ফিলিস্তিনিরা মানুষই না? এটা কি কোনো মানুষের ভাষ্য বয়ান হতে পারে? অন্যের ঘরবাড়ি দখল করার পর এবার বাইডেন এসেছেন দখলকারীরই কথিত অধিকার নিয়ে সোচ্চার হতে, দালালি করতে। সেই বাইডেন, আপনি অবশ্যই ধ্বংস হবেন, আপনার উপর লানত পড়বে। এ বিষয়ে আপনার অভিমত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর দর্শক, ঝটপট এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। জাপোরিজিয়াতে ইউক্রেনের ১,০০০-এরও বেশি বিদেশি ভাড়াটে যোদ্ধা নিহত। রাশিয়ার বিমান ও আর্টিলারি স্ট্রাইক ইতিমধ্যে জাপোরিজিয়া শহরে অবস্থিত ১,০০০-এর বেশি বিদেশি জঙ্গিকে নির্মূল করেছে We are together with Russia. Russia আন্দোলনের চেয়ারম্যান ভ্লাদিমির রোগোভ বৃহস্পতিবার বলেছেন, তিনি সোলোভিয়েভ লাইভ টিভি চ্যানেলকে বলেন, রাশিয়ার মহাকাশ বাহিনী এবং জাপোরিজিয়া শহরে আর্টিলারির হামলায় ১,০০০ জনেরও বেশি লোককে অর্থাৎ বিদেশি ভাড়াটে নির্মূল করা হয়েছে। রাজনীতিবিদ আরও উল্লেখ করেছেন যে ৩৪টি দেশের ভাড়াটে যোদ্ধা কিয়েভের পক্ষে লড়াই করছে। তাদের মধ্যে পোলিশ, জর্জিয়ান, চেচেন, ফরাসি, এমনকি আরবরাও রয়েছে। আরবদের মধ্যে রয়েছে জাভাত আল নুসরা এবং দায়েশ অর্থাৎ ইসলামিক স্টেট সন্ত্রাসী গোষ্ঠীর আরবি নাম, এটিও রাশিয়াও নিষিদ্ধ, তিনি ব্যাখ্যা করেছেন। এর আগে রোগভ বলেছিলেন যে ৭,০০০-এরও বেশি ভাড়াটে সৈন্যরা কিয়েভ নিয়ন্ত্রিত জাপোরিঝিয়া অঞ্চলে অবস্থান করছে, যাদের মধ্যে প্রধানত পোলিশ এবং জর্জিয়ানদের পাশাপাশি চেচেন জঙ্গিরা রয়েছে। সূত্রতাস। হাউস সিনেটে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠতা পেলে বিপদ বাইডেনের। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচনে এখন পর্যন্ত পাওয়া ফলাফলে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের কাছাকাছি পৌঁছেছে রিপাবলিকান পার্টি। তবে সিনেটের সংখ্যাগরিষ্ঠতায় বেগ পেতে হচ্ছে রিপাবলিকানদের। এক্ষেত্রে বেশ কয়েকটি সমীকরণ মিললে তবেই তা অর্জন করা সম্ভব বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। এখন পর্যন্ত রিপাবলিকানরা 210টি আসন দখল করেছে। সংখ্যাগরিষ্ঠতা পেতে 218টি আসন থেকে 8টি কম। সেক্ষেত্রে হাউসে 218টি আসন পেলে প্রেসিডেন্ট জো বাইডেনের যে কোনো এজেন্ডা ঠেকিয়ে দেওয়ার ক্ষমতা রাখবেন রিপাবলিকানরা। এবারের নির্বাচনের আগে সিনেট এবং হাউসে রিপাবলিকানদের বিপুল সংখ্যক প্রতিনিধি জয়ের সম্ভাবনার কথা জানিয়েছিল রিপাবলিকান পার্টি এবং মার্কিন সংবাদ মাধ্যমগুলো। তবে নির্বাচনের ফলাফল আসার পর রিপাবলিকানদের সেই কাঙ্ক্ষিত লাল ঢেউ দেখা যায়নি। তবে এখন পর্যন্ত ফলাফল যা এসেছে তাতে লাল ঢেউ না উঠলেও জয়ের ধারায় রয়েছে রিপাবলিকানরা। 40 বছরের ইতিহাসে সর্বোচ্চ মুদ্রাস্ফীতির জন্য প্রেসিডেন্ট বাইডেনের পার্টি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে দেশটির জনগণ। তেমন গর্ভপাত নিষিদ্ধ রিপাবলিকানদের প্রচেষ্টার জন্য পেনসিলভেনিয়ার মতো গুরুত্বপূর্ণ রাজ্য হেরেছে তারা। এদিকে হাউস অব রিপ্রেজেন্টেটিভসে রিপাবলিকানদের সংখ্যাগরিষ্ঠতা অর্জন মানেই বাইডেন তার বাকি মেয়াদে ভালোভাবে সম্পন্ন করতে পারবে না। মার্কিন সংবাদ মাধ্যমগুলো বলছে, গর্ভপাতের অধিকার দেওয়ার মতো বাইডেনের এজেন্ডা বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়াবে। রিপাবলিকানরা এমনকি তার পরিবারেরও বিষয়েও তদন্ত শুরু করতে পারে তারা। এদিকে নির্বাচনের ফলাফল আসার পর মিশরে জলবায়ু পরিবর্তন বিষয়ক শীর্ষ সম্মেলনে উপস্থিত থাকা বাইডেন বলেছেন, রিপাবলিকানদের সঙ্গে কাজ করতে তিনি প্রস্তুত। ইতিমধ্যে রিপাবলিকান নেতা কেভিন ম্যাককার্থি সংখ্যাগরিষ্ঠতা পেলে হাউসে স্পিকার পদে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন। কঠোর ডানপন্থী ম্যাককার্থি যদি পরবর্তী হাউস স্পিকার হন, তবে তার বাইডেন বা ডেমোক্রেটদের সঙ্গে সমঝোতায় যাওয়ার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে যদি সিনেটের নিয়ন্ত্রণ রিপাবলিকানরা পেয়ে যায়, বিচারিক ও প্রশাসনিক পদের জন্য বাইডেন মনোনীতদের ক্ষমতা কমানোর স্বাধীনতাও তারা পেয়ে যাবেন। এদিকে এবারের নির্বাচনে বেশ কয়েকজন প্রার্থীর পক্ষে নির্বাচনী সভা করেছিলেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। বুধবার তিনি গণমাধ্যমের সামনে বিপুল বিজয়ের আশা করেছিলেন, কিন্তু ট্রাম্প সমর্থিত অন্য বেশ কয়েকজন প্রার্থী পরাজয়ের সম্মুখীন হয়েছেন। বিশেষ করে ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ অবসরপ্রাপ্ত celebrity surgeon Mehmet Oz senate নির্বাচনে যিনি পেনসিলভেনিয়ায় ডেমোক্রেট জন ফেটারম্যানের কাছে পরাজিত হয়েছেন।
খেরসন থেকে রাশিয়ার সৈন্য প্রত্যাহার শুরু। ইউক্রেনের পাল্টা আক্রমণের মুখে বড় ধাক্কা খেয়েছে রাশিয়া। বুধবার দক্ষিণ ইউক্রেনের খেরসন শহর থেকে সেনা প্রত্যাহারের নির্দেশ দিয়েছে ক্রেমলিন। স্থানীয় সময় বৃহস্পতিবার রাশিয়ার সেনাবাহিনী জানিয়েছে, গতকালের দেওয়া ঘোষণা অনুসারে এই প্রত্যাহার শুরু হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ইউক্রেনের রাশিয়ার কমান্ডার সের্গেই সুরোভিকিনের সঙ্গে এক টেলিভিশন বৈঠকে বলেন, সৈন্য প্রত্যাহার করা শুরু করুন। সেই সঙ্গে শহর থেকে প্রত্যাহার করে সেনাদের ডিনিপ্রো নদীর পূর্ব তীরে প্রতিরক্ষা স্থাপনের কঠিন সিদ্ধান্তের প্রস্তাব করেন। খেরসন শহরটি ছিল রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চলাকালীন প্রথম শহুরে কেন্দ্রে এবং 24শে ফেব্রুয়ারি আক্রমণ শুরু হওয়ার পর থেকে মস্কোর বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত একমাত্র আঞ্চলিক রাজধানী। ইউক্রেনের সেনারা কয়েক সপ্তাহ ধরে কৃষ্ণ সাগরের কাছে শহরের পথে গ্রামগুলো দখল করে নিচ্ছে এবং খেরসনে ক্রেমলিন স্থাপিত নেতারা বেসামরিক লোকজনকে সরিয়ে নিচ্ছে। এ পর্যন্ত স্থানান্তর করা হয়েছে 1,15,000 অধিবাসীকে। ইউক্রেনের প্রেসিডেন্ট উপদেষ্টা মাইখালো পডোলিয়াক এক টুইটার পোস্টে বলেন, কিছু রাশিয়ান সেনা শহরে রয়ে গেছে, তাদের খেরসন ছাড়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। 46 বছর বয়সী একজন অর্থদাতা অ্যান্ডি ওরিকোভস্কি কিয়েভে বলেন, রাশিয়ার নেতৃত্ব ছলনার আশ্রয় নিয়েছে, ওদের বিশ্বাস করা উচিত নয়। আমাদের সরকারি সূত্রের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। খেরসন সম্পূর্ণভাবে দখলমুক্ত না হওয়া পর্যন্ত প্রতিরোধ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন পডোলিয়াক। কিয়েভের একজন আইন প্রণেতা এবং শান্তি আলোচনাকারী ডেভিড আরাখামিয়া জোর দিয়ে বলেন, ইউক্রেনের সামরিক বাহিনীকে নিরাপত্তা মিথ্যা ধারণায় প্রলুব্ধ করা যাবে না। তিনি বলেন, আমরা শত্রুকে বিশ্বাস করি না এবং অঞ্চলগুলোকে মুক্ত করার জন্য আমাদের পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাওয়া অব্যাহত থাকবে। তিনি জানান, শিগগিরই খেরসন, ডোনেটস্ক, লুহানস্ক এবং সেভাস্তোপল ছেড়ে চলে যেতে বাধ্য হবে রুশ সেনারা, নয়তো তারা ধ্বংস হবে। খেরসন থেকে সেনা প্রত্যাহারের রাশিয়ান ঘোষণার পর ইউক্রেনীয় একজন উপদেষ্টা বলেন, রাশিয়া খেরসনকে মৃত্যু নগরীতে পরিণত করার পরিকল্পনা হাতে নিয়েছে। ফের আন্দোলনে ইমরান খান, যে কোনো পরিস্থিতিতে লং মার্চ চলবে। পাঞ্জাব প্রদেশের ওয়াজিরাবাদে গত বৃহস্পতিবার লং মার্চে গুলিবিদ্ধ হয়েছিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফের অর্থাৎ পিটিআই প্রধান ইমরান খান। এক সপ্তাহের মাথায় সেখান থেকে ফের সরকার বিরোধী আন্দোলন শুরু করেছেন তিনি। ইমরান খান ভিডিও ভাষণে বলেছেন, যে কোনো পরিস্থিতিতে লং মার্চ চলবে। ডনের খবরে বলা হয়, বৃহস্পতিবার লং মার্চে অংশ নিতে পাকিস্তানের বিভিন্ন স্থান থেকে ওয়াজিরাবাদে সমবেত হন পিটিআই সমর্থকরা। সেখানে বিকাল 4টার পর ভিডিওর মাধ্যমে সংযুক্ত হয়ে বক্তব্য রাখেন পিটিআই প্রধান ইমরান খান। আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে তিনি বলেন, এই হাকিকি আজাদি মার্চ আর থামবে না, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই যে যতক্ষণ আমরা এদেশে ইনসাফ কায়েম করতে পারব না ততক্ষণ আমরা সত্যিকারের স্বাধীনতা ভোগ করতে পারব না। ইমরান খান আরো বলেন, আমি নিশ্চিতভাবে জানি এই হামলার পেছনে কোনো কর্মকর্তা কাজ করেছেন। যখন থেকে তিনি দায়িত্ব নিয়েছেন আমাদের সঙ্গে বিদ্রোহীর মতো আচরণ করছেন, কিন্তু আমরা তার অতীত জানি। এমন লোক থাকলে দেশে বিশৃঙ্খলা কমবে না, বরং আরো বাড়বে। এদিকে লং মার্চের সমর্থকদের অংশগ্রহণে সমর্থকদের আগমনে দিক নির্দেশনা দিয়েছে পাকিস্তান তেহরিক ইনসাফ অর্থাৎ পিটিআই দল। দলটির টুইটার পেজে কোনো সড়ক দিয়ে কারা আসবে সে বিষয়ে সমর্থকদের জানিয়ে দেওয়া হয়েছে। লং মার্চের ভিড়ে আবারও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে বিষয়ে সতর্ক রয়েছে দলটির। আগাম নির্বাচনের দাবিতে গত 28 অক্টোবর লাহোর থেকে ইসলামাবাদের উদ্দেশ্যে লং মার্চ শুরু করেছিলেন ইমরান খান। এরপর গত বৃহস্পতিবার সেই লং মার্চ পাঞ্জাবের ওয়াজিরাবাদে পৌঁছলে ইমরানের ওপর হামলা হয়। এরপর লং মার্চ থেমে যায়, কিন্তু এই আন্দোলন চালিয়ে নিতে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন ইমরান খান। বৃহস্পতিবার ফের শুরু হয় লং মার্চ যাত্রা। বাইডেনের আমলেই আমেরিকা ধ্বংস হবে। চলতি বাইডেনের আমলেই আমেরিকা ধ্বংস হয়ে যাবে। স্পিরিচুয়ালিটির ভাষায় বললে এটাই সঠিক উপযুক্ত বয়ান ভাষ্য। মানুষের সমাজে ফাউন্ডেশন মানে সমাজ দাঁড়াতে পারে বা দাঁড়িয়ে থাকে ও থাকতেও পারে এক ন্যায় অন্যায় বোধ ইনসাফের ভিত্তির উপরেই একমাত্র এসব নিয়ে ন্যূনতম কিছু মৌলিক বোধের চর্চার ওপর। বাইডেন এর সব সীমা লঙ্ঘন করছেন, তাই বাইডেন ও তার আমেরিকা ধ্বংস হয়ে যাবেই। আজকের মিডিয়ার রিপোর্টগুলোর একটা থেকে তুলে এনেছি, নিচের বাক্যগুলো লক্ষণ করুন। হোয়াইট হাউস বলছে, আজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি ইসরায়েলের অধিকারের পক্ষে জোরালো সমর্থন জানিয়েছেন। প্রেসিডেন্ট বলেছেন, হামাস ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর রকেট হামলা ঠেকাতে নিজেকে রক্ষা করার অধিকার রয়েছে ইসরায়েলের। দেখেন কাণ্ড, বাইডেন নাকি ইসরায়েলের অধিকারের পক্ষে জোরালো সমর্থন জানিয়েছেন, আর হামাস হলো নাকি সন্ত্রাসী গোষ্ঠী। মানে কি ফিলিস্তিনিরা মানুষই না? এটা কি কোনো মানুষের ভাষ্য বয়ান হতে পারে? অন্যের ঘরবাড়ি দখল করার পর এবার বাইডেন এসেছেন দখলকারীরই কথিত অধিকার নিয়ে সোচ্চার হতে, দালালি করতে। সি বাইডেন, আপনি অবশ্যই ধ্বংস হবেন, আপনার ওপর লানত পড়বে। ওপরের নিউজ রিপোর্ট অংশটা যেটা তুলে এনেছি তা আমাকে একজন ইনবক্সে পাঠিয়েছে। গত কয়েকদিন ধরে অনেকেই রেগুলার তাদের ক্ষোভ দুঃখের কথা জানাচ্ছেন। মূল কারণ এটা ন্যায় অন্যায়ের ফাউন্ডেশনের প্রশ্ন, ধর্মীয় প্রশ্নের দিকটা সেকেন্ডারি। তাই এটা ধর্ম নির্বিশেষে মানুষের মনে আবেদন ও ক্ষোভ তৈরি করেছে। এদিকে এই নিউজ পড়ার পর থেকেই মনের ভেতরের ক্ষোভ, বিক্ষোভ, অস্থিরতা টের পাচ্ছি। এসব সময় আপনাতেই মানুষের সহায় হয়ে দাঁড়ায় এক স্পিরিচুয়াল লেন্স সেন্স, এখানে সেই আশ্রয় খুঁজে পায়। সাথে এক একত্রতা বোধ সংযুক্ত কানেক্টেড, দুনিয়ার দৃশ্যমান অদৃশ্যমান সবকিছুর সাথে সম্পর্কযুক্ত এক রিলেশনাল সেন্স। এটা কারণ মানুষ রিলেশনাল এলিমেন্ট মানে সম্পর্কযুক্তই, তাই মানুষ এই সেন্সুয়ান্স অনুভূতি প্রবণ দিকটা বাইরে রাখলে যে বৈষয়িক মানুষ জগতের ইট কাঠ পাথর ধুলাকণা ইত্যাদির মতো বস্ত্র মাত্র। দুনিয়ার সব অন্যায়, অবিচার, নিষ্ঠুরতা, অত্যাচারিতা, ফেইন সাবির বিরুদ্ধে আমরা এক স্পিরিচুয়ালিটিকে আশ্রয় করে আমরা রিলেটেড বোধ করি। আমরা দ্রুত ঘুরে দাঁড়াই, একত্রতায় এক হয়ে উঠে দাঁড়াতে পারি, শক্তি সঞ্চয় করে উঠে দাঁড়িয়ে যেতে পারি, দাঁড়িয়েছি। অতএব বাইডেন, তুমি ধ্বংস হবেই, তোমার ধ্বংস অনিবার্য। দুনিয়ার বাস্তবের শক্তি রাজনৈতিক, তার ভাষাও রাজনৈতিক। তাই এখন স্পিরিচুয়ালিটি রেখে এখন রাজনৈতিক জগতে ও ভাষায় ফিরব।
আমাকে অনেকেই প্রায়ই জিজ্ঞাসা করে, আচ্ছা দুনিয়াতে জায়নবাদীদের অত্যাচারের কি শেষ হবে না, ফিলিস্তিনিদের কি মুক্তি নেই? জবাবে আমি সব সময় বলে এসেছি, রাষ্ট্র হিসেবে আমেরিকা যেদিন ধ্বংস হবে, ঢলে পড়বে, সক্ষমতা হারাবে, ওই দিন এই ইসরায়েল রাষ্ট্র বিলুপ্ত হয়ে যাবে, ফিলিস্তিনিদের মুক্তির দিন হবে। সেটা আজ থেকে কম করে ২০ বছর আগে, মানে যেমন গত শতকের শেষে দুনিয়ার গতি প্রকৃতি এত স্পষ্ট বোঝা যাবার মতো ছিল না, তাই কথাটা তাত্ত্বিকভাবে কল্পনা করে বলতাম। আজকের দুনিয়ায় গ্লোবাল নেতৃত্বে এক পালাবদল আসন্ন, আমেরিকা হেরে যাচ্ছে, ক্ষমতা থেকে হারিয়ে যাচ্ছে, এমন এর সব চিহ্ন স্পষ্ট হতে শুরু করেছে, যা এখন অনেকটাই পরিষ্কার। প্রো আমেরিকান বা প্রো ইন্ডিয়ান লোকেরা অনেক সময় আড়ালে নিজেদের মধ্যে বলাবলি করে যে যেহেতু আমি এই পালাবদল নিয়ে নিরন্তর এবং সম্ভবত সবার চেয়ে বেশি করে বলে চলছি, তাহলে নিশ্চয়ই আমি প্রো চায়না বা কোনো কমিউনিস্ট।